তো ভাবতেই হবে। ভবিষ্যৎ নিয়ে খুব সতর্ক রয়েছি কৃষাণুর, আমার পুরো ফ্যামিলির। তো সেটেল হতে হবে এভাবে, মানে কি বলে এটাকে, ওলট পালট একটা হয়ে রয়েছে চারিদিকটা, তো সেটাকে গুছিয়ে নিয়ে ট্র্যাকে ফিরে আসতে হবে, সুন্দর করে সাজিয়ে নিতে হবে সংসারটাকে। আগের থেকে ভাবনা চিন্তা করে রাখলে কাজটা খুব ভালো হয়। আর হুট করে জানো তো যে জলদি কাম শয়তানों का होता है, তো এরকমই ব্যাপার।
সন্দীপ সিরিয়াস, সন্দীপ নিজেকে নিয়ে সিরিয়াস, নিজের ভবিষ্যৎকে নিয়ে সিরিয়াস। অবশ্যই করে সন্দীপের সাথে যারা রয়েছে, সন্দীপের রক্ত, সন্দীপের ছেলে, সন্দীপের মা, সন্দীপের বাবা, এদের নিয়ে সন্দীপ এখন খুব সিরিয়াস। অবশ্যই করে সন্দীপের যদিও লাক্ষর দালাল কেন বয়স ওর বাড়িয়ে দেয়, মানে ওর সাথে অ্যাডজাস্ট করার জন্যে, মানে ও যে কচি সাজতে সাজছে, ও ওই যে সোনা দাদার ওই যে কোচবিহারে যাবে, ও বাচ্চার মুকাল একটা ফটো দিয়েছে থামনেলে, দেখো আমার বয়স কম কিন্তু সোনা দাদা, মানে সবাই ওর থেকে বড়, ও কচি কচি কচি, এই কচি হয়ে ও যে কী করতে পারবে আগামী দিনে আমি জানি না। তবে সন্দীপকে 40 বলে, <laughs> সন্দীপের 40 হলে তাহলে কতটা ডিফারেন্স আপনারা ভাবতে পারছেন ক্যাতার সাথে? তাহলে ক্যাতার মা কি সেই সময় ছানি কাটিয়ে সবে এসেছিল? হ্যাঁ, সন্দীপদের বাড়িতে বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো, বয়স বুঝতে পারিনি। আজকে লাক্ষর দালাল বলছে বলে বুঝতে পারছি না যে সন্দীপের 40। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কচি সাজতে সাজতে আবার মাতৃগর্ভে না প্রবেশ করে ফেলিস, দেখিস বাবা খুব প্রবলেম হবে কিন্তু। কার জন্যে? তোর বরের জন্যে জীবনটা এপ্রিল ফুল এপ্রিল ফুল হয়ে কাটতে হবে। তবে না, খুশি হবে তোর শ্বশুর শাশুড়ি, ভীষণ খুশি হবে, বলবে বাবা আপদ গেছে, খুব ভালো হয়েছে। যাকে যেটা বলার, খুব সিরিয়াস আলোচনা, অবশ্যই করে একটু করে আমি ভিডিও ক্লিপ দেবো সন্দীপের আর আলোচনা করবো। এটা হচ্ছে সন্দীপের ভবিষ্যৎ চিন্তা, যে সন্দীপকে গোছাতে হবে এবং হটকারিতা করবে না, পূর্বভাবে পূর্ব পরিকল্পিতভাবে এগোতে হবে। তুমি যদি কোনো কিছুই যদি প্ল্যান মাফিক পরিকল্পনা মাফিক করো তাহলে কিন্তু সেটা খুব সুন্দর মতন এগোবে। সন্দীপও বাদ যাচ্ছে না। সন্দীপ এবার দেখলাম খুব সিরিয়াস, এই যে <laughs> মানুষের রুটি দিচ্ছে যে সন্দীপ নাকি সব কেস তুলে নিচ্ছে, অ্যাকচুয়ালি দুই দুই চার করার চেষ্টা করছে। সন্দীপ কেস তুলে নিলে তাহলে লতা কুড়ানি কী করবে? তাহলে ডিভোর্স দেবে, আর ডিভোর্স দিয়ে দিলে সন্দীপ ভবিষ্যৎ পরিকল্পনাটা সুন্দর মতন গড়তে পারবে। এইসব কিছু না বন্ধুরা, সন্দীপের কাছে সমস্ত গোছানো, এটা নিয়ে চাপ নেবেন না। দু তিনবার ডাকলে না গেলেই আপনা আপনি হয়ে যাবে। আবার ও যদি ওর তরফ থেকে না দেয় আর সেটা দেওয়ানোর জন্য আছে, এইগুলো আমাদের হেডেক না, আমাদের হেডেক হচ্ছে সন্দীপের ভবিষ্যৎ। আজকে সুন্দর মতন করে বলল যে আজকে শুধু সন্দীপ তার ভবিষ্যৎ না, তার সন্তানের লেখাপড়া, তার সাথে সাথে তার মা বাবা এবং তার ভবিষ্যৎ। আর তার ভবিষ্যৎ মানে বুঝতে পারছেন অবশ্যই করে সারা জীবনটা তো আর ব্রহ্মচারী হয়ে কাটাতে পারবে না, অবশ্যই করে তার জীবনেও কাউকে দরকার। শেষ বয়সে তার সুখ দুঃখের সাথী তো থাকা উচিত। এই তো একটা মানে কালো অধ্যায়, এই 5 বছরটা ওর কাছে কালো অধ্যায়, কিন্তু সেটাকে ব্যালেন্স করে দিয়েছে কৃষাণু। কৃষাণুর মতন এইরকম স্বর্গীয় উপহার আমি মনে করি এইটার জন্যই সন্দীপ কিন্তু এখনও শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। ঘর দোর কি সুন্দর সাজাচ্ছে, কি সুন্দর পরিকল্পনা করে এগোয় একটা সংসারী ছেলে। একে আপনি কোন অ্যাঙ্গেল থেকে দোষারোপ করবেন যে 5টা বছর ওর সাথে নির্যাতন করেছে? সমস্তটা ফেক ভেক দাঁড়িয়ে একটা মেয়ে ওর জীবনের সাথে খেলা করে গেছে। তাহলে একে আগামী দিন কেউ বিশ্বাস করে না। দেখছেন না, নিজের বাপের বাড়ির লোকও ওকে মান্যতা দেয় না।
মা ক্যামেরা করলে মেয়ের মুখ দেখলে বোঝা যায় মেয়ে পছন্দ করছে না। মা হোটেলে খাবার ওর মুখে ফেলছে, ও এরম করে এরম করে মানে তাকাচ্ছেও না। মানে জাস্ট একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে বোঝাপড়ার মধ্যে দিয়ে এরা যাচ্ছে, বুঝলেন তো? এই বোঝাপড়ার জন্যে ক্যাথাকুরানিকে পরিবারে অনেক টাকা খরচা করতে হচ্ছে, তার জন্যেই দেখছেন তো সবার মুখে মোটামুটি হাসি, নাহলে ওই অর্ধ উলঙ্গ দাদাই ওকে ধরে কেলাতো। চলুন অনেক কিছু বলবো, তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শুরু করলাম সন্দীপের ভিডিও ক্লিপ দিয়ে।
কিছুদিন দেখলে যে খুব চেষ্টা করছিলাম একটা ভালো টিউটার দেওয়ার জন্য, তো সেরকম কিছু পাচ্ছি না। তো পাশের বাড়ি একটা বোন, ও প্রতিদিন নিয়ে যাচ্ছে, পড়াচ্ছে। তো এভাবে তো হবে না, একটা ভালো স্কুলে ভর্তি গেলে ভালো একটা মাস্টার দিতে হবে। তো ইংলিশের দিকটা একটু ফোকাস করতে হবে, যেহেতু ইংলিশ মিডিয়ামে ওকে রয়েছে এবং ইংলিশ মিডিয়ামে স্কুলে দেওয়ারই ইচ্ছে রয়েছে। তো কয়েকজন টিচারের খোঁজও পেয়েছি আমি, তো তার মধ্যেই সিলেক্ট করব যে ওকে যাতে যে সব থেকে ভালো গাইড করতে পারবে সেরকম একটা টিচার আমরা সিলেক্ট করে তারপরে ওকে ভালো স্কুলে ভর্তি করতে হবে। দেখো 4 বছর কমপ্লিট হবে অক্টোবরে, তারপরেই 5 বছর কমপ্লিট হলে ওকে একটা ভালো স্কুলে দিতেই হবে। 5 বছর কমপ্লিট হলে না দিলে হবেই না।
চলে এলাম আর একটা ভিডিওর সাথে। অবশ্যই করে এই ভিডিওটা কৃষাণুর ভবিষ্যৎ, কৃষাণুর বাবার সাথে তাদের ঠাকুমা ঠাকুরদাদার ভবিষ্যৎ। সত্যি তো এই যে এত ইন্স্যুরেন্স কেন, এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কেন বলে যে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করবেন? যারা সরকারি চাকরিজীবী তাদের হয়েই যায়, তাদের ওইভাবে প্রভিডেন্ট ফান্ড বা আরও অনেক কিছু করতে হয়। তা সন্দীপের মতন যারা, আমাদের মতন যারা যারা প্রাইভেট ফার্মে জব করে বা যাদের ব্যবসা, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ চিন্তা একটা ছক কষে এগোতে হয়। তা সেখান থেকে সন্দীপও বাদ যাচ্ছে না, সেখান থেকে সন্দীপও বাদ যাচ্ছে না, সন্দীপও সেই চিন্তাভাবনা করছে। আর সন্দীপের ব্যাপারটা সত্যি নর্মালি অন্যরকমই, মানে সাধারণ মানুষের মতন নয়। সন্দীপ কৃষাণুর জন্য চিন্তিত, চিন্তিত না, ভবিষ্যৎ পরিকল্পনা করে রাখছে। প্রথম হচ্ছে স্কুলিং, কোন স্কুলে দেবে। আমার খুব ভালো লাগলো যে সন্দীপ এরকম একটা চিন্তাভাবনা রাখছে বা এটাই একটা ডিসিশানে এসে নিয়েছে বা এসেছে যে কৃষাণুকে ইংলিশ মিডিয়ামে পড়াবে। একদম একদম কম্পিটিশন মার্কেট, তোমার মতন সে চাষাবাদ দেখবে না, এটা ঠিকই। দেখো তোমার বাবা পুরোটাই জমি জমা এসব দেখে এসছে, তুমি কিন্তু তা না, তুমি কিন্তু কিছুটা জমি সংক্রান্ত বিষয়েও তুমি জানো, আবার ইউটিউবটা তোমার একটা একটা রোজগারের একটা রাস্তা। হ্যাঁ, একটা ইউটিউবারের তোমার মতন যারা এরম ব্লগ চ্যানেলে ভিডিও দিতে প্রচুর কিন্তু একটা টাইম বলো, অ্যাডজাস্টমেন্ট, একটার সাথে আর একটাকে ম্যাচ খাইয়ে করা খাটনির কাজ। আর সেখানে তুমি কিন্তু ক্যামেরাম্যান হিসেবেও যেমন একদম পুঙ্খানুপুঙ্খ ঠিকঠাক করো, যেখানে তোমার মা বাবা মানে কোনো রকম তোমাকে হেল্প করতে পারবে না। যেমন ক্যাথাকুরানিকে ল্যাটাদীপ্ত কিন্তু প্রচুর হেল্প করেছে, তার চ্যানেলটা দেখলেই বোঝা যায় যে আপডেট করেছে, মানে ওর ফটো দিয়ে সে হুঁ করে চলে যাচ্ছে ধোয়া, সে যাই হোক করেছে, বোঝা যায় এটা ওর মাথা দিয়ে আসেনি বা ওর দ্বারাও হবে না, এটা পুরো পরিষ্কার। কারণ তুমি করে দিতে এডিটিং টেডিটিং সব জায়গায় সেটুকুনি ও জানে, কিন্তু আর আদার্স কিন্তু ও জানে না। আর এইটা একটা কথা বলে যাচ্ছি, আগামী দিন এই ক্যাথাকে ক্যাথার মা পথে বসাবে, আপনারা খেয়াল করেন। আমি বলছি না যে এ সতর্ক হয়ে যাও, ওর মেয়ে দেখাচ্ছে না, দেখাবার প্রয়োজন মনে করছে না, বা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যে তোমরা ভাবো যে তাজা নাকি টিভিকে বলেই দিল যে আমি কেন এসেছি, পুরোটা তাজা টিভি বলে দেবে, আবার তাজা টিভিকেও প্রমোট করলো। সেই জায়গায় আমি দেখলাম ওর মা পুরো ব্যাপারটাকে একদম কোচলে জনগণের সামনে এনে দিল যে দেখো সামনে যাচ্ছে, কে যাচ্ছে কি যাচ্ছে, আপনি এর আগের ভিডিওতে বলেছি। তাই বলছি যে ক্যাথা চায় না কন্ট্রোভার্সি ওকে নিয়ে বন্ধ হোক, একদম পরিষ্কার। ও যদি না করে তাহলে ওর মায়েরও তাহলে সেই পাবন্দিটা থাকে যে দেখিও না দাদা গলার আওয়াজ, দাদা হাত পা দেখাচ্ছে, দাদা যখন চাইছে না দাদাকে আমি দেখাই আমার ক্যামেরায়, তাহলে মাকেও বারণ করবে। কিন্তু না, তা তো করলে হবে না, দাদাও চায় দাদা একটু পপুলার হোক। দাদা গৃহপ্রবেশে নিমন্ত্রিত হওয়ার পরেও নেমন্তন্ন রক্ষা করতে যায়নি, তেমনি আবার দেখো বুঝিয়ে দিচ্ছে। এটা তো আমরা পুরো বুঝতেই পারছি, ওর মায়ের ক্যামেরায় সমস্তটা ধরা পড়ছে যে ড্রাইভারের পাশের সিটে সেবক দাদা ছিলেন এবং সামনে ছিল। এরপরে যদি দালাল যদি না দেখতে পায়, না শুনতে পায় বা না কিছু বলতে চায়, তাহলে সম্পূর্ণ এটা দালালের ব্যাপার। দালাল যেটা মানে করে এসছে মন্দিরার বিরুদ্ধে, ভাবছে চারিদিক থেকে এত লাথি খাচ্ছি, ঝ্যাঁটা খাচ্ছি, এরপরে তো সত্যি আমি আর কাকে নিয়ে বলবো, সত্যি কাউকে নিয়ে বলার নেই। মাঝে মাঝে ইপসিতা, মাঝে মাঝে আমাদের রিম্পা, আর পুরোটাই সীমা। সীমা বেজন্মা, এই জন্মা, আমি আজকে এইসব বলছি না, আমি কৃষাণু, কৃষাণু বাবার ভবিষ্যৎ সুন্দর করে বলেছে। আমি ফার্স্টে দিয়ে দিয়েছি, সন্দীপ সুন্দর করে বলেছে কৃষাণুর ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ, সাথে আমার মা বাবার ভবিষ্যৎ। একদম তাই, সবার আগে কৃষাণুর ভবিষ্যৎটা চিন্তা করতে হবে। আর এই কৃষাণুর ভবিষ্যৎটা চিন্তা করছে একমাত্র এই তিনজনই চিন্তা করছে। আপনি ভাবছেন ওর মা করছে না, ওর মা এইটা করার চেষ্টা করছে যে আমি তো ডায়লগ দিয়েই ফেলেছিলাম যে কৃষাণু অন the way, আমি তো কিছুই করতে পারছি না, কিছু করতেও পারবে না, লং প্রসেস। তারপরেও কিছু কিছু মানুষ বলছে অক্টোবরে বার্থডে, কৃষাণুর বার্থডে, সেই বার্থডের আগে যদি তুমি কিছু করে আনতে পারো প্রশাসনের দ্বারস্থ হয়ে এইসব। ও বলছে আমি আপ্রাণ চেষ্টা করছি, ও আপ্রাণ চেষ্টা করছে, ওর চেষ্টার কোনো ত্রুটি নেই। আপনারা বেকার বেকার একে তাকে দোষ দিচ্ছেন, আমি বুঝছি না। ক্যাথার কোনো দোষ নেই, ক্যাথার হাতে নেই। এইটা যা যা সেবক দাদা করতে বলছে সে সেই করেছে। ও দেনান দেন জামা কাপড় নিয়ে এলো, মানুষ তো ভেবেই ছিল অন the way. লাতখোর দালাল এমন করেছিল, এইবার কি করবি তোরা, দেখ আসছে। ও বাবা, এক একজন আর একটা ক্রিয়েটার তো বলেই দিয়েছিল যে আমার চ্যানেল বন্ধ করে দেবো যদি এই তারিখের মধ্যে না মায়ের কাছে ছেলে যায়। আমি অবাক হয়ে যাই, এত ইজি, হ্যাঁ এত ইজি। আপনারা দেখেছেন কি আন্দোলনটা হচ্ছে, কোন পর্যায়ে কোন কে বাদ রেখেছে।
মানে আমাদের সমাজের কোনো স্তরের মানুষ বাদ রাখেনি এই তিলোত্তমার ক্ষেত্রে, তিলোত্তমা। কিন্তু এই আন্দোলনের ভবিষ্যৎ, এই বিষয়ে অবশ্যই করে আমি আজকে একটা লাইভ অ্যারেঞ্জ করেছি নিজে নিজে একা। এই বিষয়ের উপর আমার কিছু বক্তব্য থাকবে, আপনারা আপনাদের বক্তব্য রাখবেন, সহমত হলে অবশ্যই সহমত পোষণ করবেন। আর অবশ্যই করে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা, সন্দেহ বা এইটা দানা বাজছে, আমি আপনাদের সাথে আজকে এইরকমই কথা বলবো লাইভে, আমার ভালোবাসার মানুষদের সাথে। শুধু ভালোবাসার মানুষ না, যারা আমাকে পছন্দ করেন না তারাও করবেন। যে এই মুহূর্তে তিলোত্তমার হয়ে যারা পথে নেমেছি আমরা, শুধু আমরা না, মানে সর্বদল ধর্ম কোনো কিছু বাদ না দিয়ে এই আন্দোলনের ভবিষ্যৎটা কি? সত্যিই কি দোষীরা শাস্তি পাবে? শাস্তি পাওয়া তো দূরের কথা, দোষীরা কি চিহ্নিত হয়েছে? আগামী দিন দোষীদের আমরা দোষী বলে চিহ্নিত করে দিলে দোষী বলবো? এগুলো নিয়ে আসবো লাইভে। আজকে কৃষাণুর ভবিষ্যৎ। এই যে কৃষাণুর বাবা সন্দীপ বলল অক্টোবর এলে ওর 4 বছর হবে, তারপর 5 বছরে তাকে একটা স্কুলে, এক্স্যাক্টলি তাই, 1 বছর এই প্লে স্কুলে রাখো সুন্দর মতন, আর তোমাদের পরিবেশটা সত্যি দেখার মতন, কোনো রকম ফালতু না। যেমন তোমার কিছু ভুল আমি আজকে বলবো সন্দীপ, তার সাথে সাথে বলবো অবশ্যই করে ওর সাথে সবসময় এই যে পড়াশুনো, এইটা মাথার মধ্যে ওর ক্রাইসিস বলবে, এই পড়াশুনোটা এইটা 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 হচ্ছে তোমার একমাত্র ধ্যান ধারণা, এইটা ওকে খিদে, ওর খিদে তৈরি করে দেবে পড়াশোনাটা। আর স্টুডেন্ট যদি মনে করে যে এটা আমার সিরিয়াসলি নিতে হবে, তাহলে সেই স্টুডেন্টকে কেউ আটকাতে পারবে না, সে তার পথে চালিত হবে। যদি ছাত্র তার পড়াশোনাটাকে খিদে মনে করে, তাহলে কোনো গার্জিয়ান, কোনো টিচার তাকে গুলিয়ে খাইয়ে দিতে পারবে না, ওর নিজের থেকে তাগিদ, নিজের থেকেই খিদেটা বাড়বে। আমি দেখেছি, আমি স্টুডেন্ট পড়িয়েছি তো, আমি দেখেছি কিছু স্টুডেন্ট হচ্ছে আমাকে তৈরি করে দাও আমি মুখস্থ করবো, আর কিছু স্টুডেন্ট হচ্ছে আমাকে এই ব্যাপারটা বুঝিয়ে দাও, আমি অ্যান্সার তৈরি করে ম্যাম আপনাকে দেবো, আপনি বলবেন যে এই অ্যান্সারটা আমি ঠিক করেছি কিনা। আমি তফাৎটা দেখি, আমি নোটস দিই, সাজেশান দিই, বুঝিয়ে দিই। তারপর কিছু স্টুডেন্ট হচ্ছে আমাকে ইম্পর্টেন্ট দিয়ে দিন, আমি মুখস্থ করবো, আর কিছু হচ্ছে আমাকে বোঝান, আমার এই ব্যাপারটা বুঝতে হবে। আর যে স্টুডেন্ট বুঝে তারপরে অ্যান্সার করে না, তার কাছে ব্যাপারটা খুব ইজি হয়। তাই আমি সন্দীপকে বলবো যে অবশ্যই করে এর মধ্যে এই খিদেটা তৈরি করবে যে আর কোনো অপশান নেই, পড়াশুনো তোমায় করতে হবে, আর পড়াশুনো করলেই তুমি এগিয়ে যেতে পারবে। ওর মধ্যে কিন্তু এটা আছে, খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ব্যাপারগুলো কিন্তু ও খুব ক্যাচ করে, সুন্দর কথা বলতে পারে, ভীষণভাবে ক্যামেরা কনসাস। অবশ্যই করে প্রচুর মানুষ, শিক্ষিত মানুষ ইউটিউবার, এবং ইউটিউব করে লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তিও তৈরি করছে। আমি কখনোই মনে করি না এই রাস্তাটা নোংরা রাস্তা। কন্ট্রোভার্সির কিছু মানুষ জায়গাটাকে নরক বানিয়ে রেখেছে। আজকে আরজিকর যেই অবস্থাটা, ওটা হচ্ছে পাপের আতুর ঘর, মানে মরা মানুষের উপর এরা কাটাছেড়া করেছে, নষ্টামি করেছে, সব বলবো। তাহলে এই খিদেটা তোমার তৈরি করতে হবে, এইটা ওর মাথায় দিয়ে দেবে যে পড়াশুনো এইটাই তোমার একমাত্র রাস্তা, এটাই তোমার পথ। এই খিদেটা ওর থেকে যেন বাড়ে, মানে ওর মধ্যে যেন ওকে খিদে খিদে পড়াশুনোর খিদে, এইটা যদি ওর মধ্যে ঢুকে যায় না, তোমাদের একটা মিনিট ওর পিছনে খরচা করতে হবে না। তবে হ্যাঁ, ভিতটা তৈরি করতে হবে, তুমি ঠিকই বলেছো। ইংলিশ মিডিয়ামে পড়তে গেলে, পড়াতে গেলে অবশ্যই করে ভিতটা শক্ত হতে হবে, তার জন্য তোমার টিচার রাখতেই হবে। আর আমি মনে করি তোমরা যেইখানে থাকো ধারে কাছে, আমার মনে হয় না খুব এইরকম ইংলিশ মিডিয়ামে কনভেন্টে পড়া তুমি পাবে কাউকে। আর পড়াশুনো টিউশন ভালো পেতে গেলেই দেখবে তোমার একটুখানি দূরে যেতেই হবে, তো তোমাদের অসুবিধা নেই, তোমাদের দু চাকা আছে, চার চাকা আছে। ছেলের জন্য আমি মনে করি এটা তুমি করবে। আমার সাথে সহমত আমার বন্ধুরা, ভালোবাসার মানুষরা, আমি জানি সহমত। তাহলে ভবিষ্যৎ, কৃষাণুর ভবিষ্যৎ তোমাকে করতে হবে, কোনো রিভেঞ্জ, কোনো রকম কম্পিটিশন না যে আমি দেখিয়ে করছি বা দেখানো ব্যাপারটা না। কৃষাণুকে তো তৈরি করতেই হবে। আর যেখানে একাধারে তুমি মা বাবা সবার কাজটা করছো না, তোমার মায়ের অবদান ভুললে চলবে না। একটা বাচ্চাকে মানুষ করা মুখের কথা না বা সহজ ব্যাপার না। সেখানে দাঁড়িয়ে তুমি সুন্দর হয়েছে আজকে তোমার ভিডিওটা। আমি এই জন্যে আজকে মাথা ঠান্ডা করে এক্ষুনি একটা আমাদের প্রতিবাদী মিছিল ছিল, সেখান থেকে ফিরে আমি বসে গেলাম। তা আমি বলবো অবশ্যই করে কৃষাণুর ভবিষ্যৎ স্রষ্টা তুমি, ভবিষ্যৎটা তৈরি করার জন্য তোমার রাস্তা তৈরি করে দেবে, তারপর দেখবে সেই রাস্তায় তোমার দেখানো রাস্তায় ও এগোচ্ছে। আর ইংলিশ মিডিয়ামে পড়ানো অবশ্যই করে যেই পরিবেশ, মানে দেখো খাটো করছি না, যেটাই তুমি বেশি হ্যাবিচুয়েট, বেশি দক্ষ, সেটা হচ্ছে ক্যামেরা ব্লক করা। তোমার মা হচ্ছে রান্না বান্না, মানে কি বলবো, কি পরিশ্রমী, তোমার বাবাকেও বলতে হবে না, যে যার জায়গায় কিন্তু তারা বেস্টটা দেয়। কিন্তু ইংলিশ মিডিয়ামে যখন চিন্তা করেছো পড়াবে, তাহলে টিচার তুমি ভালো রাখো, যে তোমার গ্রামাটিক্যাল সেন্স সমস্ত কিছুই সে তৈরি করে দেবে, দু কলম লেখা বলার ক্ষমতা যেন রাখে। যাই হোক, এটা বললাম। আর তোমার ভবিষ্যৎ, হ্যাঁ তোমার ভবিষ্যৎ তো দেখো, তোমার যে বয়স, আমি বলবো না যে না তুমি আর বিয়ে করবে না, সেটা তো অবশ্যই আসবে। আর এইটা তোমাকে এইভাবে মারার পরিকল্পনা করছে সে জানোই তুমি, ক্যাথাকুরানি। সে নিজে কিন্তু যা করার জন্য বেরিয়ে গেছে সেটা করেছে এবং প্রতিনিয়ত করছে। ভেবো না যে ও চুপ করে আছে। আমি বলেছি বনের পশু বাচ্চা শিশু থেকে যখন বড় হয়ে রক্তের স্বাদ পায়, তখন সে কিন্তু রক্তেরই শিকারটা করে। যেটা শিকার করবো তার মধ্যে যেন এই তাজা রক্ত ব্যাপারটা থাকে। যাকে তুমি বুঝে গেছো এবং আমার বন্ধুরাও বুঝেছে। আমার কথা হচ্ছে তোমার ভবিষ্যৎ সাথে সাথে তোমার মা বাবার, দেখো এইটাই আমার কাছে অবাক লাগে, মা বাবাকে ভালো না বাসলে আমরা নেমে পড়ি ময়দানে। আর মা বাবার টাচি যদি থাকো, তুমি তোমার বাবার টাচি না, তুমি তোমার মায়ের টাচি, তুমি মাম্মাস বয়, মা মা মা, তা বলে তুমি কিন্তু কোনোদিন বউকে অবহেলিত করোনি, বউকে কখনো ইগনোর করোনি, তাই না, দুচ্ছাই করোনি। এই যে বাবা, বাবাকে নিয়ে সমস্ত মানে কংক্রিট কোনো ডিসিশনে আসতে গেলে কিন্তু আমি দেখেছি তোমার বাবাকে নিয়ে তুমি বসো, যে কোনো কিছু চয়েসের ব্যাপার থাকলে সিলেকশনের ব্যাপার থাকলে তুমি তোমার বাবাকে নিয়ে যাও, তাহলে তুমি জানো যে বাবার চয়েসের খুব মূল্য তুমি দাও এবং তিনি করতে পারেন। উনি যে বাড়ির কর্তা, এইটা তোমরা কিন্তু ভুলোনি। ওই একসাথে বসে ভাত খেলাম না বলেই তাকে দূরছাই ইগনোর করো, এটা কখনোই না। আমরা কিন্তু দেখেছি, এটা দেখানোর ব্যাপার না। তোমার বাবার মধ্যে যেমন ভালোবাসা আছে, রাগ অভিমান আছে, তোমার বাবাই তাহলে বুঝিয়ে দিত। তাহলে আমরা কি দেখছি যে তোমার বাবা পাশের ঘরটায় চলে এসছে, যেটা নিয়ে লাতখোরের দালাল প্রচুর অবজেকশন ছিল যে তোমরা পরিকল্পিতভাবে যৌথভাবে মা আর ছেলে মিলে বাবাকে টর্চার করছো, যেখানে আমরা কিন্তু দেখতে পাইনি, আমরা দেখতেও পাইনি বা বুঝতেও পারিনি যে সত্যি তোমরা এরম করো তোমার বাবার সাথে। এরা শুধু এই কেন একসাথে খাচ্ছ না, কেন বাবাকে নিয়ে কোথাও যাচ্ছ না, এটা কিন্তু স্বাভাবিক। এখন যেই পরিস্থিতি, এখন বাড়ি ফাঁকা রেখে কোথাও তোমরা যেতে পারবে না, আমি ঠিক বলছি আশা রাখি। যাই হোক, মানুষ বলবেই, মানুষ বলবেই, মানুষ একটা ক্যারেক্টারলেস মহিলা, তাকে সাপোর্ট করতে রাস্তায় নামছে, মানে ওয়াইটিতে, আর তোমার কোনো খুঁত পায়নি, সেখানে ড্যান্সিং কার করে দিয়েছে। মানে এই যে কত ক্যারেক্টারলেস, এই যে লাতখোর দালাল, আজকে আবার প্রমাণিত হয়ে গেল। নোংরামও দেখছে যে না, ও আমরা তো কার সাথে গেছে এটা দেখতে পাচ্ছি, ও না দেখালো সেটা তো বলবোই, এটা তো এক প্রকার মিথ্যাচারিতা, নোংরামো, যে আমি গেছি কার সাথে সেটা কেন বলবো না, কেন বলবো না? তাহলে কি ডাল মে কুচ কালা হ্যায়, নাকি মানুষ বুঝতে পারবে না এমন দেখাবো? তা আমার তো, উনি তো অনেক বয়স্ক, ক্যাতাকুরানির থেকে তো সেবক দাদা অনেক বড়, এইখানে নোংরামি কেন জুড়বো? তাই জন্য আমি বলবো যে যার সাথে গেছো তার সাথে তুমি গেছো, এটা কেন দেখাচ্ছ না, কেন বোঝাচ্ছ না, কেন মানুষকে এরমভাবে এভাবে খুঁজে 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 বার করতে হচ্ছে? তুমি তোমার ক্যামেরায় দেখাচ্ছ না, তোমার মায়ের ক্যামেরা একদম উদলা, একদম তৈলঙ্গ দেখাচ্ছ যে না দেখো আমি এর সাথে আছি। এরপরে যারা বলবে আমরা কিছুই দেখতে পাচ্ছি না নোংরামো, তাহলে তাদের তুমি চোখ খোলাতে পারবে না, তারা তোমার মধ্যে নোংরামি প্রথম শুরু করেছিল লাখর দালাল, ঠিক যেরকম এমএসএল প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে চরিত্রহীনা বানিয়ে দিয়েছিল, ইভেন উজ্জ্বলের মা, মানে আমরা ভাবতে পারি না এ সেইগুলোকে নোংরামি করবে, আর ওর মাকে কেউ কিছু বলে, ওর বোনেদের কেউ কিছু বলে, ওর তখন সারগান ফেটে চৌচির হয়ে যাবে। উজ্জ্বলের মাকে উর্ফি জাভেদ, কোন আক্কেলে বলে বলুন তো? উর্ফি জাভেদ কি ড্রেস পরে শুধু নিজের ওই বুকটায় কী সব দিয়ে দিয়ে বেরোয়, ওর সাথে পুরো মিল, ও যে রিলসগুলো করে কাস্টমার ডাকার মতো, পুরো ওর সাথে ওর কোনো আমি মানে মিল খুঁজে পাই না, এটা না মিল, পুরোটাই মিল। কিন্তু উর্ফি জাভেদের সাথে উজ্জ্বলের মায়ের কোনো দিন মিল খুঁজে পেয়েছেন? ঠিক ওই রকম সন্দীপের সাথে সন্দীপের মায়ের একটা নোংরামো, একটা ঘোটালা ও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারপর বুঝতে পেরেছে যেটা খুব অন্যায়। ওইদিকে রুমালি মামুনিকে যারা বলেছে তাদের ধিক্কার জানিয়েছে, কিন্তু ও ছোট্ট ভাইয়ের ছোট্ট ভাইয়ের না, ভাই বড়, ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে সেটাকে মার্সি দিয়ে বলেছিল, কিন্তু ভাই যে ভাইয়ের বউ যে এটাকে ভুল মনে করছে না, এটা সঠিক, এটার জন্য বেরিয়ে গেছে, এটা রুমালি আর চোখে পড়ে না। কী করবে তাহলে? যখন বলবে বোথ সাইড বিচার করে বলবে। এই যে সেবক দাদাকে আমরা দেখতে পাচ্ছি, দেখো লাতখোর দালাল দেখতে পাচ্ছে না, তাহলে কি বলবো, চোখটা ওর দেখানোর দরকার। কিন্তু দেখো আবার সন্দীপের নোংরামি যুক্ত করার জন্যে ওর তখন চোখ পরিষ্কার হয়ে যায়, এত লাতখোর মেয়ে ছেলে। তাহলে আজকে আমার বক্তব্য হচ্ছে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরে 4 বছর পরিপূর্ণ হতে চলেছে আমাদের ছোট্ট কৃষাণু। অনেকে রিকোয়েস্ট করেছে ওকে জন্মাষ্টমীতে কৃষ্ণ সাজাতে, অবশ্যই করে, অবশ্যই করে, অবশ্যই করে। তার সাথে সন্দীপ, তোমাকে আজকে আমি কিন্তু এইবার দুটো কড়া কথা বলবো। একটা বাচ্চা, ও তো কচি, ও তো এখনও মাটির সাথে কথা বলে। আমার বুড়ো ছেলে, মাংস হয়েছে মা, মাংস কবে হবে মা, এমন করে যে ওর জন্য আমার চিকেনে ঘৃণা এসে গেছে। বাচ্চারা চিকেন প্রচুর ভালোবাসে। কিষাণুর মতন বাচ্চা মান্য হয়েছে শুনলে ভাত খেয়ে নেবে দুবার। তো সেই জায়গায় কৃষাণু মাংস হেভি খায়, মাংস অনেক খেয়েছে, মাংস খেয়েছে, ওর জন্য মাংস কেন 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 এইসব বারবার বলো, কখনো বলো না। অ্যাকচুয়ালি ছেলে মানুষ জানো না, তাই জন্য বললাম বিস্কুট সব খাস না বাবা, খা। ঘুম থেকে উঠে বিস্কুট, কি হয়েছে, পেট ভরে যাবে নাকি? তারপরে তো ভাত খাবে বা রুটি খাবে রাত্রে, যাই হোক। ওর খাওয়া নিয়ে এরমভাবে বলবে না, এটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। আমি মনে করি অনেকে দৃষ্টিকটু লেগেছে, তারা কমেন্টের মাধ্যমে ওখানে লিখেছে, যার জন্য আমি বলছি খাওয়াটা নিয়ে এত বলবে না। একটা সময় ছিল ওর কি অবস্থা হয়েছিল, রক্ত স্বল্পতার মতন হয়েছিল, তোমাকে ডাক্তার দেখাতে হয়েছে, খাওয়া দাওয়ায় রেস্ট্রিকশন, মানে জোর করে ফল টল মানে বারংবার খাওয়ানোর চেষ্টা করেছিল। সেই জায়গায় ছেলেটা খাচ্ছে, খাক না, এটা বারংবার বলো না, এটা কানে বাজে, কানে বাজে, কানে বাজে বাচ্চাদের খাবার। আমি জানি তুমি এত ভেবেচিন্তে বলোনি, কিন্তু মানুষ ভাবছে যে এটা না বললেই হলো, তাহলে এইটা তোমাকে বকার ছিল, ঠিক আছে। আবার বিস্কুট, এত বিস্কুট কেন খাক না বাচ্চা, এক একটা বাচ্চা পুরো বিস্কুট খায়। আমার পাশের বাচ্চাটা এই ক্রিম কেক আর বিস্কুট অরিও মারিও পুরো খেয়ে নেয়, ভাতের বেলা তখন খাবে না। তাই যেটা যখন ও খেতে চাইবে তখন তাকে দিতে হবে। তা পড়াশোনার বিষয়টা বলছিলাম, অবশ্যই করে ভালো টিচার পাবে, দেখবে বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই পাবে, বুঝলে? তোমাদের পরিবেশ বলবো না, তোমাদের গ্রাম যেই জায়গাটা, সেখান দিয়ে টিচার পাওয়া সত্যি মুশকিল। তা তুমি ওইদিকে ধ্যান দেবে অবশ্যই করে। কিষাণুর ভবিষ্যৎটা ইংলিশ মিডিয়ামে পড়াও, সত্যি ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ইংলিশ মিডিয়ামে পড়াও, তারপর দেখো না পড়াশোনার জন্য হয়তো ওকে বাইরেও যেতে হতে পারে। তা আমার এটাই বলার ছিল যে ভবিষ্যৎ আমি দিয়ে দিচ্ছি, সামনে দিয়ে দিচ্ছি সন্দীপের একটুখানি রেকর্ড, যে ওর বাবা কিন্তু ঠিক জায়গায় চলে এসছে। আমি শুধু ভাবি এরা নিজেদের পরিবারটাকে সুন্দর গুছিয়ে দেখাতে পারে না, লাতখোর দালা অন্যের পরিবার নিয়ে সে পড়ে যায়। তাই এইটুকুনি বলার ছিল। আর এটাই বলার ছিল যে নিজের পরিবারটাকে পরিবার মনে করে না, হ্যাঁ, ছন্ন ছাড়া যা খ্যাপছাড়া জীবন, সে সন্দীপদের নিয়ে পড়ে রয়েছে, সন্দীপের বাবাকে নিয়ে। তোর কোথায় অসুবিধা হচ্ছে? ওরা তো আমি সব সময় দেখি কি মিলমিশ, যে কোনো একটা বড় কোনো ডিসিশন নিতে গেলে বাড়ির যে কোনো ডিসিশন, এই যে ঝাল লণ্ঠন লাগানো, লাইটিং, এইসব বাবার সাথে আলোচনা করে। তোকে তো কোনোদিন দেখলাম না উপরে যেতে, হ্যাঁ, বরটাকেই মান্যতা দিস না, বরের মা বাবাকে তো দিবি না, বলেই দিয়েছিস যে আমাকে এরা কোনোদিন মেনে নেয়নি, আমার গান, হ্যাঁ বলে হাসলি। তাহলে ও ওর বাবাকে যথেষ্ট সম্মান দেয়, যথেষ্ট। আমি এমন হতো যে পারিবারিক খোট আছে, প্রত্যেকটা ছেলে মেয়ে এরম তৈরি হচ্ছে, তাহলে বুঝতাম। রুমালির কথা ছাড়, রুমালি নিজের লাইফ করতে গিয়ে মা বাবাকে বিক্রি করেছে হোস ডকে। যাই হোক, পুরোনো কাসন্দি ঘাটছি না, কিন্তু সন্দীপ কিন্তু মাকে সম্মান দেয়, বাবাকে সম্মান দেয়, মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে। বাবার জন্য কিন্তু ঠিক দেখো ভালো ট্যাংরা মাছের ঝোল হচ্ছে, তারা চিকেন খাচ্ছে।
তাহলে এগুলো ওর থেকে না অনেক কিছু শেখার আছে। আপনারা দেখবেন দুটো পরিবেশ, ওইখানে পুরো মানে মনে হয় কি সারাদিন ওরা ওই নোংরামি ব্লু ফিল্মের মতন ফিল্ম করে বেড়াচ্ছে। অর্ধনগ্ন দাদা, বৌদি সরু চাকলি, আর মায়ের তো এখনও রস ফস সিঙ্গার বলি মস্ত সারা শরীরে, বাপ তো রিলস করেই যাচ্ছে। আর ঠাম্মি থাকলে ঠাম্মি পুরো এন্টারটেন করে যায়। আর <laughs> যে চলে গেছে 5 বছরে গোছানো সংসার ফেলে, সে কি করছে আর কি করতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে ছেলে কাছে পাওয়ার জন্য লড়, দেখ কতদূর কী করতে পারিস। আমি মনে করবো তোর কাছে গেলে ছেলে মানুষ হবে না, তোর কাছে গেলে ছেলে মানুষ হবে না, এটাই বাস্তব সত্য। যেখানে আছে সেখানে থাকুক, তুই তোর মতন ফুর্তি কর। চলো বন্ধুরা, আজকে এটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। ভালোবাসা এবং দু হাত ভরে কৃষাণুকে আশীর্বাদ করলাম, ও মানুষের মতন মানুষ হবে। যা যা চিন্তা ভাবনা কৃষাণুর জন্য করছে সন্দীপরা, অবশ্যই করে ওটা সাকসেস হবে। Love you all.